আমরা পরিষ্কার কথা বলছি, আমি চ্যালেঞ্জ করছি অজিত মাহাতো জিতবে যদি এরা কোনো বেইমানি করে, এদের যদি কোনো চক্রান্তের শিকার হয়, অর্থাৎ EVM এর মেশিন আমরা জানি না, আমরা অত বড়।
নমস্কার বন্ধু, আপনারা তো দেখতে পেলেন সেই আদিবাসী কুর্মী সমাজ সমর্থিত নির্দল প্রার্থী অজিত প্রসাদ মাহাতোর মহা র্যালি আজকে পুরুলিয়া শহরে বিশাল র্যালি। তো সেই র্যালি হওয়ার পর আপনারা দেখতে পাবেন সেই সরাসরি আমরা বক্তব্য তুলে ধরবো যে অজিত প্রসাদ বাবু উনি কি বার্তা দিচ্ছে, উনি বার্তার মধ্যে দিয়ে কি দিচ্ছে সেটি আমরা সরাসরি দেখে নেব। আর যদি আপনারা এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য।
এবং তারা পরিষ্কার কথা, দীর্ঘ 75 বছর আমাদেরকে এরা ঠকাচ্ছে, এখনও ঠকাতে চলেছে। আজকে তো প্রমাণ হচ্ছে সেইটাই, এতদিন তোমরা ঠকাইলে আমাদেরকে, শুধু শুধু আমাদের নামে ইয়া করেছো তোমরা, পেছনে আমাদেরকে গোলামি করতে শিখাচ্ছ। আজকে এখানে যে এই যে আমরা যে জেলার জন্য বলছি, যে জেলার কথা বলছি, যেখানে যে আত্মার সম্পর্ক আছে এই জঙ্গলমহল, এই জঙ্গলমহলের আজকে তোমরা শোষণ করতে চলেছে, শাসন করে আজকে সম্পূর্ণ বঞ্চিত করতে চলেছে। এখানে আমরা সেই বঞ্চনার বিরুদ্ধে লড়ছি। আজকে এই যে জঙ্গলমহল, যার ভাষা ধর্ম সংস্কৃতি সম্পূর্ণ আলাদা, আর তাকে দীর্ঘদিন তোমরা কি করছো, একে কলোনি করার চেষ্টা করছো। মানে এখানে সমস্ত রোজগারের ধান্দায় ওরা আসছে, এখানে ব্যবসা করার ধান্দায় এসছে, এখানে মানুষকে রাজনীতি দিতে সেখানে 75 বছরে মানুষ আজকে এখানে রাজনীতি শিখল নাই। আজকে মদের বিনিময়ে এরাকে ভোট নেয়, এখানে টাকার বিনিময়ে নেয়, টাকার বিনিময়ে ভোট নেয়। এরা এই যে বিভিন্ন অর্থের টাকা পয়সা লোভ দেখায় আজকে ভোট নিচ্ছে, কিন্তু অজিত মাহাতো তার বিপরীতে আজকে শিক্ষা দিচ্ছে এখানে যে টাকা পয়সা অর্থ বড় জিনিস নয়, সম্মান স্বাভিমান বড় জিনিস। আজকে এখানে আমরা সেইটাই। কালকে দুঃখের বিষয়, কালকে মোদি এলো এখানে, মোদি এত বড় 2 কোটি লোক যেখানে তার ভাষা ধর্ম সংস্কৃতি লড়াই করছে দীর্ঘদিন থেকে, রেল টেকা ডহর টেকা কত দিল্লি কলকাতা আমরা লড়াই করছি, কিন্তু একটি কথাও উচ্চারণ করছে না। তার মানে এরা চায় এই জাতিটা পায়ের তলায় থাক, এরা পায়ের তলায় আমাকে রাখতে চাইছে, গোলাম বানায়। তো
তিনি রীতিমতো অযোধ্যা পাহাড়ের সীতাকুণ্ড নিয়ে কথা বলেছেন, আদিবাসীদের নিয়ে কোনো কথা বলেনি বা কুর্মী সমাজের নিয়ে কিছু বলেননি। কি বলবেন?
এরা পরিষ্কার কথা, আজকে অবৈজ্ঞানিক ভাষা এবং যুক্তি দিয়ে কথা বলছে। আমি এর আগেও প্রতিবাদ করেছি, যেখানে পুরোহিততন্ত্র এবং পুরোহিততন্ত্রের শিকার, যে পুরোহিততন্ত্রের বিরুদ্ধে বলেছিল স্বামী বিবেকানন্দ, আজকে নরেন্দ্র মোদী পুরোহিততন্ত্রের শিকার। আমরা দেখেছি যেদিন হায়দ্রাবাদে আমাদের ক্রিকেট খেলে হয়, সেদিনও সেখানে রীতিমতো ওরা যজ্ঞ করছে। তো যজ্ঞ শান্তি আর এই সকল করে আজকে মানুষকে ঠকানো হচ্ছে, পরিষ্কার কথা। তো আমরা সেইটাই আমরা ঠকতে চাই নাই এই পুরোহিততন্ত্রের বিরুদ্ধে এবং পরিষ্কার কথা পারলৌকিকের বিরুদ্ধে। আমরা এখানে পরিষ্কার কথা, এই জমিপুত্রদের লড়াই, যারা লোকে খাটে খায় এবং খাটে খানাওয়ালা মানুষ, তারা আজকে আমরা পুরুলিয়ার জন্য বলছি যে পুরুলিয়ার মানুষ বাঁচবে কী করে, আজ এখানে কোনো কাজ নাই, এই কথা বলতে পারল না। এখানে এরাও কিন্তু কাজের দাবি বলছে না, উন্নয়ন কী করছে জানি নাই। এখানে আমার চাকরি হলে ওদের হয়, আমাদের এখানে হয় নাই। আজকে লোক চেন্নাই মাদ্রাজ খাটতে কেন যাবে, আমাদের লোকের স্বাদ লাগে নাই। এইখানে লোকের চাকরি, এইখানে লোকে খাটে খাবে। এখানে কারখানাগুলো পর্যন্ত 200 টাকার বিনিময়ে কাজ করায়। আমরা দেখি যে ব্রেভোর মতন জায়গা, আমরা দেখি দুমদুমের মতন জায়গা, যেখানে বাজারে কাজ করাচ্ছে 200 টাকায় কাজ করায়, এখানে মানুষকে বেতন পর্যন্ত দেয় নাই। এই সরকার কি করছে? এখানে মানুষের ইজ্জতকে, যারা ইজ্জত আজ পরিশ্রম করে লড়াই করছে, তাদেরকে সত্যিকার ইজ্জত এরা দেয় নাই।
শুভেন্দু অধিকারী রীতিমতো কুর্মী সমাজের আপনি প্রার্থী হয়ে দাঁড়িয়েছে, তো আপনাকে ভোট কাটুয়া বলেছে। সে জায়গা থেকে আজকের মিছিল দেখে কি মনে হচ্ছে, অরিজিনাল কি আপনারা ভোট কাটুয়া নাকি এবার পার্লামেন্ট আপনারা?
আমরা পরিষ্কার কথা বলছি, আমি চ্যালেঞ্জ করছি অজিত মাহাতো জিতবে যদি এরা কোনো বেইমানি করেন, এদের যদি কোনো চক্রান্তের শিকার হয়, অর্থাৎ ইভিএমের মেশিন আমরা জানি না, আমরা অত বড় আমরা সায়েন্টিস্টও নয়, সেখানে যদি বিজ্ঞান আজকে ফেল করে তো বলবো সেইটাই ফেল, তাছাড়া অজিত মাহাতো জিতবে।
তো অলরেডি অজিত বাবু যেটা বলে দিল, এখন আমাদেরকে সামনে আপনারা তো শুনতেই পেলেন যে কিন্তু জয়ী হওয়ার কিন্তু বিশাল প্রবণতা আছে, জয়ী হওয়ার সম্ভাবনা ওনাদের কিন্তু খুব বেশি আছে। উনি বলে দিল যদি কিছু যান্ত্রিক না অসুবিধা হয় তাহলে কিন্তু জেতার সম্ভাবনা খুব বেশি আছে। তো আপনারা সেই বক্তব্য তো আপনারা সেই সরাসরি অজিত বাবুর মুখ থেকে শুনতে পেলেন। তো এবারে দু চারটি এখানে যে সমস্ত আছে কর্মী সমর্থিত কর্মী, তাদের কাছ থেকে দু চারটি বক্তব্য তুলে ধরবো। তো নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, কোথা থেকে এসছো?
সোনা এক পুরুলিয়া 1 নম্বর ব্লক, সোনাঝুরি অঞ্চল, বালিগাড়া গ্রাম।
আচ্ছা, বালিগাড়া গেলাম।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের গ্রাম থেকে কতজন এসেছেন?
150।
150 জনা।
হ্যাঁ, 150 জন।
আচ্ছা আচ্ছা, তো আপনার কিরকম দেখলেন র্যালি, কেমন লোক কেমন দেখলেন?
র্যালি খুব, এখানে কোনো রাজনীতিকে কোনো ছাপ পড়বে না, শুধু আমাদের বালতি ছাপ ছাড়া কোনো ছাপ পড়বে না। পুরুলিয়া জেলা এখানে শুধু বালতির ছাপ ছাড়া কোনো পার্টির ছাপ পড়বে না, কোনো রাজনীতি নাই। টিএমসি, বিজেপি বলুন, কংগ্রেস বলুন, কোনো ছাপ পড়বে না, শুধু বালতি ছাপ ছাড়া কোনো জানে না পুরুলিয়া কর্মীরা, শুধু এখানে কর্মীদেরই ভোট। খুব উদ্দেশ্য অনেক কিছু দাবি আছে, যার জন্য আমরা রাজ্য সরকার, কেন্দ্র সরকার, কোনো মানে সব সরকারই টাল বানা করে করে এতদিন আমরাকে রেখেছে, সব ইচ্ছা দিচ্ছে, কিন্তু কোনো কাজের কাজ কিছু করছে না।
আচ্ছা, ওয়াকে জিতার উদ্দেশ্যটা কি? হ্যাঁ,
যার জন্য আমরা নিজে সরাসরি রাজনীতির মাধ্যমে, পার্টির মাধ্যমে কালকে দিল্লি বাধ্য হয়েছে যে দিল্লি সরাসরি আমরা লড়তে চাই। অজিতবাবু ছাড়া আমরা সরাসরি কেউ পারবে না, যার জন্য রাজনীতি আমরা জিতে নিয়ে।
আমাদের ভোটে জিতে কোনো অপমান করেছে আমাদেরকে।
আমাদের জাতিসত্তা নিয়েও কিছু করছে না। কেউ বলছে লক্ষ্মীর ভান্ডার, কেউ বলছে গ্যাস দিব, কিন্তু আমাদের কিছুই করছে না। তার জন্য আমাদের এই রাজনীতি আসা, হ্যাঁ, সেই জন্য লড়াই করছে।
ঠিক আছে বন্ধুগণ, আপনারা শুনতে পেলেন যে এখানে যে সমস্ত কর্মীবৃন্দ আছে ওনাদেরও বক্তব্য এবং শুনতে পেলেন সে অজিত প্রসাদ বাবুরও বক্তব্য। তো আর ভিডিওটি আমরা দীর্ঘায়িত না করে পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। নমস্কার।